আমাদের দাবি একটাই, নিরাপদ সড়ক চাই, যানজট মুক্ত চাই এই চট্টগ্রাম শহর। ধন্যবাদ। এবং মাননীয় উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি চট্টগ্রামের সন্তান। আজকের এই মানববন্ধন থেকে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের এই হালিশহরবাসীকে এই ক্যান্সার থেকে রক্ষা করুন।
প্রিয় দর্শক শ্রোতা, গত চব্বিশে জুলাই বন্দর ইপিজেড পতেঙ্গার সচেতন নাগরিক সমাজ কর্তৃক পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে অসহনীয় জনদুর্ভোগ ও যানজট নিরসনকল্পে সল্টগোলা রেল ক্রসিংয়ে এক মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। বিশিষ্ট ব্যাংকার নিজামুদ্দিন মামুনের সঞ্চালনায় উক্ত মানববন্ধনে সমাজের নানা শ্রেণীর পেশাজীবী মানুষের পাশাপাশি স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমাদের যথাযথ নিরাপত্তা দেওয়া হোক। আমরা এখানে আন্দোলন আসছি, আমাদের এখানে যাতায়াত করতে বিভিন্ন ধরনের সমস্যা হয়, তাই আমরা আন্দোলনে নামছি। আমরা একটা নিরাপদ রাস্তা চাই। আমাদের এখানে রাস্তা যানবাহনের জন্য আমাদের রাস্তা চলাফেরা করতে অনেক কষ্ট হয়, তাই আমরা এখানে আন্দোলন করতে আসছি।
বন্দর পতেঙ্গা ইপিজেডে আমরা অনেক যানজটে অনেক কষ্টে আছি। আমরা এক ঘন্টার পথ পাঁচ ঘন্টা পেরিয়ে যেতে পারি না, অনেক যানজট থাকে এই এলাকায়। মানে এমনকি শুক্রবার পর্যন্ত আমরা শান্তি পাই না এই এলাকাতে বসবাস করি। আমরা চাই আমাদের যানজটটা নিরসন করার জন্য যেন আমরা প্রশাসনের কাছেও আমরা ইয়া করতেছি, আবদার করতেছি একটা আমাদের যেন এই যানজটটা নিরসন করে দেয়। আমরা অনেক কষ্টে কষ্ট পাচ্ছি এই এলাকায় বসবাস করে।
মানববন্ধনে বক্তারা বলেন, ইতিমধ্যে যানজটের মধ্যে পড়ে অত্র এলাকার একজন অসুস্থ ব্যবসায়ী চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। প্রতিদিন বহু রোগী চিকিৎসার জন্য আসা যাওয়ার সময় ঘন্টার পর ঘন্টা গাড়ির মধ্যে ছটফট করতে হচ্ছে। অত্র এলাকার হাজার হাজার স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী প্রতিনিয়ত তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করতে অমানবিক দুর্ভোগে পড়তে হচ্ছে। বিস্তারিত শুনুন তাদের কাছ থেকে।
বন্দরের এই যানজট একটি সামাজিক ক্যান্সার, ইতিমধ্যে এটি আমাদের কাছে ব্যাধি হিসেবে পরিচিত হয়েছে। বন্দর পতেঙ্গায় যানজটের জন্য আমাদের এমনই ঘটনার উদাহরণ আছে, ডেলিভারি মাতৃ রোগী মারা গেছে, হার্টের রোগী অ্যাটাক করেছে, নির্দিষ্ট টাইমে আমরা হাসপাতালে নিতে পারি নাই। এবং মাননীয় উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি চট্টগ্রামের সন্তান। আজকের এই মানববন্ধন থেকে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ।
করে বলতেছি, আমাদের এই হালিশহরবাসীকে এই ক্যান্সার থেকে রক্ষা করুন।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকে এই চট্টগ্রামের ক্রসিং এর যানজট, এটা ঐতিহাসিক একটি যানজট, আমাদের জন্য মরণ ফাঁদ হিসেবে হয়ে গেছে। মানব সমিতি, ভ্যান পঞ্চাশ চালক এবং ভাইরা যারা আছেন তাদেরকে সদর অনুরোধ করব, এই সমস্যা শুধু আমাদের নয়, আমাদের পরিবারের, আপনাদের পরিবারের সকল স্তরের জন্য সমস্যা। আমরা এটা সমাধান চাই। আমরা বন্দর ইপিজেড পতেঙ্গার সর্বস্তরের জনগণের সহযোগিতা যেভাবে পেয়েছি, আগামীতে আরো বৃহৎ আকারে পাবো। এবং আজকে আমরা শান্তিপূর্ণ কর্মসূচিকে জানিয়ে দিতে চাই, আমরা আজকে শান্তিপূর্ণ কর্মসূচি করেছি। আমাদের দাবি একটাই, নিরাপদ সড়ক চাই, যানজট মুক্ত চাই এই চট্টগ্রাম। ধন্যবাদ।
আমি বলবো সকলকে ট্রাফিক আইন মেনে চলার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পুলিশ প্রশাসন এবং সিডিএ এবং বন্দর এবং সিটি কর্পোরেশন সকলকে বলবো, আপনারা সকলে ট্রাফিক আইন মেনে চলার জন্য সকলকে বাধ্য করুন।
বিশাল মানব বন্ধন যে আমরা কর্মসূচি ঘোষণা করেছি, সেটার একটাই লক্ষ্য, এখানে যে যানজট হচ্ছে সে যানজটটা দীর্ঘ আমরা পঁচিশ বছর যাবৎ এই অত্র এলাকার লক্ষ লক্ষ জনসাধারণ কষ্টে ভুগতেছি। সেই বিষয়টা আমরা স্মারকলিপির মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষ, বন্দর চেয়ারম্যান, সিডিএ চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র এবং মাননীয় পুলিশ কমিশনার মহোদয়কে আমরা অবগত করেছি। ওনারা চারটা কর্তৃপক্ষ যদি এই বিষয়ে সচেতন হয়ে ওনাদের প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করেন সমন্বিতভাবে, আমার মনে হয় এই যানজট থাকে না।
এই যে লক্ষ চক্কর গাড়ি, ফিটনেসবিহীন গাড়ি, এদের অস্তিত্ব যাতে চট্টগ্রাম শহরে না থাকে। এই ফুট ওভার ব্রিজ, এটা আমরা চাই তো সবাই, আমরা একটু সবাই হাত তুলে দেখাই আমরা চাই কিনা। আমরা চাই সবাই এখানে একটা ফুট ওভার ব্রিজ হবে। আমি নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনাদের এই দাবির সাথে সাথে এই দাবিটা আপনারা একটু উত্থাপিত করবেন, এটা নোট রাখবেন, যেখানে যাবেন সেখানে এই শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনারা একটা ফুট ওভার ব্রিজ দাবি করবেন এবং আমরা সেটা পাবো, এটাই আমি আশা করি। এবং সবাইকে হালিশহর বেগম উচ্চ বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যানজটের বিরুদ্ধে শান্তিপূর্ণ মানববন্ধন। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইতিমধ্যে এই যানজটের কবলে পড়ে আমাদের কাছ থেকে কয়েকজন তরতাজা প্রাণ রাস্তার উপরেই ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা ওই শোকাহত পরিবারের প্রতি এবং যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমরা জানান দিতে চাই, এই এলাকার মানুষ শান্তিপ্রিয় মানুষ, সুশৃঙ্খলভাবে আন্দোলন করতে পারে, কিন্তু দাবি না আদায় না হওয়া পর্যন্ত রাস্তায় অবস্থান করার আবার সেই শক্তিও তারা রাখতে পারে। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমরা বিগত বিশ দিন যাবৎ প্রত্যেক সেক্টরের দুয়ারে দুয়ারে গিয়েছি, সবাইকে আমরা বলেছি আমাদেরকে একটু রক্ষা করুন, আমাদেরকে একটু রক্ষা করুন, আমাদের এই এলাকায় ছোট ছোট বাচ্চাদেরকে রক্ষা করুন। প্রিয় উপস্থিতি, বেশি কথা বলবো না, আজকে একটি কথা বলতে চাই। আজকের এই কর্মসূচির মাধ্যমে যদি আপনাদের কাছে টনক না নড়ে, আমরা ইনশাআল্লাহ আমাদের আরো কঠোর কর্মসূচি আমরা দিতে বাধ্য হব। প্রিয় উপস্থিতি, সেজন্য আমি আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে আমাদের কর্মসূচিতে আগামীতে আমাদের কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।